মালপোয়া বানানোর জন্য আমি একটি চায়ের কাপ ব্যবহার করেছি। এই চায়ের কাপের মাপেরই নিয়েছি দেড় কাপ আটা। আপনারা চাইলে কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন। আর সাথে নিয়েছি হাফ কাপ সুজি। এবার ফ্লেভারের জন্য ব্যবহার করছি শুকনো খোলায় নেড়ে নেওয়া হাফ চামচ মৌরিকে ভালোভাবে গুঁড়ো করে নিয়ে, আর সাথে দিলাম সেই কাপের মাপেই হাফ কাপ চিনি। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প করে করে একটু দুধ দেব। এখানে কিন্তু ডাইরেক্ট গরম দুধ একদমই ব্যবহার করা যাবে না। আমি এখানে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপর ঠান্ডা করেই ব্যবহার করছি। ভালোভাবে এবার ফেটিয়ে নেব। ব্যাটারটি ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার দশ মিনিট রেস্টে রাখবো, জিনিসটাকে যাতে ভালোভাবে মজে যায়। আর চিনি যেহেতু আছে, চিনি দিয়ে কিন্তু এখনও অবধি জল বেরোবে, তাতে ব্যাটারটি আরও পাতলা হয়ে যাবে। মিষ্টির রস বানানোর জন্য এখানে আমি একটা প্যানের মধ্যে এক কাপ চিনিকে জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর সাথে দিয়েছি তিনটে ছোটো এলাচ। সমস্ত কিছু ভালোভাবে ফুটিয়ে নিয়ে ঠান্ডা হতে রেখে দেবো। আর এখানে ওই যে ব্যাটারটা গুলেছিলাম, দেখুন কতটা পরিমাণে পাতলা হয়ে গেছে, আর চিনি দিয়ে কিন্তু অনেকটাই জল ছেড়েছে। এবার কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রাখবো। পুরো রান্নাটাই কিন্তু মিডিয়াম ফ্লেমেই হবে। ব্যাটারটা দিয়ে দিলাম। এবার এভাবেই কিন্তু উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এই একই পদ্ধতিতে আরও কয়েকটা মালপোয়া আমি ভেজে নিচ্ছি। এবার একটি থালার মধ্যে পেপার দিয়ে সব মালপোগুলো, ভাজা মালপো যেগুলো ছিল রেখে দিয়েছি, যাতে তেলটা টেনে নেয়। এবার ভাজা মালপোগুলো চিনি শিরা একে একে সব দিয়ে দিলাম। পনেরো মিনিট রেখে দিলেই কিন্তু চাপা দিয়ে মালপোয়া আমাদের সম্পূর্ণ রেডি।